তুমি কি জানো, একটা ছেলে যিনি কলেজের মাঝপথেই পড়া ছেড়ে দিয়েছিলেন, আজ তার কোম্পানির ভ্যালুয়েশন দু হাজার চারশো কোটি টাকারও বেশি। এই গল্পটা কোনো মুভির নয়, এটা বিহারের Misbah Ashraf এর বাস্তব জীবন। Misbah Ashraf বিহারের একজন সাধারণ ছেলে। ছোটবেলা থেকেই ওর একটা আলাদা ভাবনা ছিল, জীবনে কিছু আলাদা করতে হবে। কিন্তু সিস্টেম, কলেজ, সিলেবাস সব যেন ওকে বেঁধে ফেলেছিল। তাই দ্বিতীয় বর্ষে সাহস নিয়ে সে একটা বড় সিদ্ধান্ত নেয়, কলেজ ছেড়ে নিজের পথে হাঁটার। হ্যাঁ, সবাই বলেছিল তুই পাগল হয়ে গেছিস, কিন্তু মিসবাহ জানতো ফেল হওয়া মানেই শেষ না, শেখা শুরু। মিসবাহ তার প্রথম স্টার্টআপ সিবোলা শুরু করেছিল, কিন্তু মাত্র চার মাসেই সেটা পুরোপুরি ফ্লপ হয়ে যায়। তবুও সে হার মানেনি, কারণ সে জানতো failure is not the opposite of success, it's the first step of it. এই ব্যর্থতাই তাকে নতুন কিছু ভাবতে শিখিয়েছিল। তারপর সে তৈরি করলো মার্স প্লে, একটা community driven fashion commerce platform, যেখানে মানুষ নিজের স্টাইল আর প্রোডাক্ট শেয়ার করতে পারতো। এই আইডিয়াটা জমে গেল, মার্স প্লে দ্রুত বড় হতে লাগলো, হাজারো ইউজার পেল, আর শেষে সেটা অ্যাকোয়ার করে ফক্সি, একটা বড় ই কমার্স কোম্পানি। এখানেই মিসবাহ বুঝে গেল, বড় জিততে হলে আগে ছোট হার মানতে জানতে হয়। দু হাজার কুড়ি সালের লকডাউনে যখন সবাই চিন্তায়, ঠিক সেই সময় মিসবাহ তৈরি করলো এমন একটি অ্যাপ যা মানুষকে প্রতিদিনের ছোটখাটো খরচ থেকেই ইনভেস্টমেন্ট করতে সাহায্য করবে। এই অ্যাপের নাম জার। ভাবো তো, তুমি যদি তোমার পরিশ্রম করে উপার্জন করা টাকা এদিক ওদিক খরচ না করে মাত্র দশ টাকাও ইনভেস্ট করতে পারো, তাহলে দিনে দিনে সেটি বড় টাকা হয়ে যাবে। এই সিম্পল কিন্তু পাওয়ারফুল কনসেপ্ট থেকেই জার ভাইরাল হয়ে গেল। মাত্র আঠারো মাসে এক কোটি দশ লক্ষেরও বেশি ইউজার, প্রতিদিন তিন লক্ষেরও বেশি ট্রানজ্যাকশন, আর ফান্ডিং আটান্ন মিলিয়ন ডলার, ভ্যালুয়েশন যা ভারতীয় টাকায় দু হাজার চারশো তেষট্টি কোটি। Misbah Ashraf এর এই অসাধারণ সাফল্য তাকে পৌঁছে দিয়েছে Forbes thirty under thirty finance and venture দু হাজার তেইশের তালিকায়। একজন কলেজ ড্রপ আউট যিনি আজ লাখো তরুণের প্রেরণা হয়ে উঠেছেন। মিসবাহ একবার বলেছিলেন, success is not about how much you earn, it's about how many lives you impact. Misbah প্রমাণ করেছেন ডিগ্রি নয়, দৃষ্টিভঙ্গি সফলতার আসল চাবিকাঠি। তাই মনে রাখো বন্ধু, ফেল হলেও শেখো, কারণ একদিন তুমিও বানাতে পারো নিজের জার, যেখানে জমবে তোমার সাহস, তোমার স্বপ্ন আর তোমার ভবিষ্যৎ। ভিডিওটি তোমার কাছে ইনফরমেটিভ ও মোটিভেটিং মনে হলে লাইক করে তোমার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করো। এইরকম আরো জানতে ও শিখতে আমাদের ROMTech Class-এর সঙ্গে থাকো।